হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তুমি ব্রহ্মা তুমি বিষ্ণু তুমি ভোলা মহেশ্বর, তুমি শ্রীরাম তুমি কৃষ্ণ জগতের ঈশ্বর। তুমি আল্লাহ তুমি যিশু তুমি বুদ্ধ অন্নদা, তুমি কালী তুমি দুর্গা তুমি শক্তি সারদা। পতিত পাবন তুমি, তুমি পরমেশ্বর, তুমি প্রভু শ্রী চৈতন্য ভক্তি প্রেমের সাগর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সংসারী হয়েও তুমি হলে মহাত্যাগী, জগতেরই কল্যাণে হলে মহাযোগী। তুমি রাধা তুমি কৃষ্ণ তুমি ভক্ত ভগবান, তুমি মাতা তুমি পিতা তুমি বন্ধু গুণবান। ত্রিলোকের নাথ তুমি গিরিধারী নটবর, তুমি প্রভু শ্রীরামকৃষ্ণ কলির দিবাকর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ।